জি প্লাস শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
এটা হচ্ছে এই যে দেখেন, এই একটা হচ্ছে মাত্র, এগুলো সব হচ্ছে 300 টাকা করে।
300 টাকা, 300 টাকা করে,
প্রিন্টের 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। হ্যাঁ, মিক্স সুতি বয়েল, এটা সুতি বয়েল 350 টাকা।
আচ্ছা, সুতি ভয়েল 350,
একবার একটা খুলেছি, এটা প্রাইস মাত্র 350 টাকা।
এগুলো হচ্ছে 350।
সুতি কালার ফার্স্ট আছে, এটা ফেটিও আছে, এটা রাজু বয়েল শাড়ি।
আচ্ছা
আর আমার মাল গ্যারান্টি আছে, 1 বছর মালের গ্যারান্টি আছে, না বেচতে পারবো ফেরত আছে। 1 বছরের মধ্যে না চললে মাল চেঞ্জ করে অন্য মাল দিতে পারবো। প্রতিটা মালে ফেডি আছে, যে সব 400 টাকা 60 টাকা করে। এই যে ফেডি আছে, এটা ফেডিতে নিয়ে একটা ডিজাইন মিলে খুলে দেয় 400 টাকা।
আচ্ছা,
এগুলো ফেডি আছে, ডিজাইন আছে, যত সব দেওয়া যাবো, হাজার হাজার পিস মাল আছে। এই যে এগুলো প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, মাত্র চাই দিছি 500 টাকা।
এই যেগুলো দেখাচ্ছেন এগুলো মিঠাই শাড়ি।
সব মিলে সেটা। হ্যাঁ,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
ডিজিটাল প্রিন্টটা মিলে সেটা মানে প্রাইস দিছি 72 মাল আসি।
ওকে,
সর্বনিম্ন এক এক আইটেম ফার্স্ট পিস করে নিতে পারবো, ফার্স্ট পিস নিচে অর্ডার হবে না।
আচ্ছা,
25 পিস শাড়ি নিতে পারবো, 25 পিস 3 পিস নেওয়া যাবো, শাড়ি 3 পিস এক দন্ত নিতে পারবো। 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে করে মাল দেবো।
ওকে,
সর্বনিম্ন 20 পিস মাল নিতে ভাইয়া।
আচ্ছা,
ফেরিতে ফেরিতে 300 টাকা এগুলো শাড়ি ভাইয়া, বা 300 টাকা এগুলি।
এই শাড়িগুলো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় শাড়ি।
হ্যাঁ, এই যে বয়েল শাড়ি 350 টাকা।
ওকে, ভয়েল শাড়ি 350।
হ্যাঁ, রাজু বয়েল 400 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ভয়েল শাড়ি 350 টাকা।
হ্যাঁ, ওই যে এগুলি আছে আপনার যে ডিজিটাল শাড়ি।
আর কি শাড়ি আছে? এগুলো হচ্ছে ডিজিটাল শাড়ি।
হ্যাঁ, এই যে এগুলি 460 টাকা ডিজিটাল শাড়ি, এগুলি মিঠাই শাড়ি 500 টাকা সব, মিঠাই শাড়ি 500 টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি। ওকে, তো আপনার এখানে শাড়ি থ্রি পিস সব আছে।
হ্যাঁ, তাহলে আমি ফেরিতে একটা একটা খুললে প্রতি ডিজাইনতে একটা একটা খুলে দেখা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের কি নাম?
আমার থেকে নোখা 3 পিস।
নুহা থ্রি পিস, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটি হচ্ছে মোকাম কোথায়?
নরসিংদী বাবুরহাট।
নরসিংদী শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো মাত্র, এই যে দেখেন সুতির 12 হাত শাড়ি মাত্র 300 টাকা।
মাত্র সুতি শাড়ি 12 শাড়ি, 12 শাড়ি রং কস গ্যারান্টি, এগুলো সব 300 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 300 টাকা।
এই যে প্রাইস 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার G plus sari, G plus প্রিন্টের জি প্লাস শাড়ি, প্রাইস মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের জি প্লাস শাড়ি মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা
এই যে প্রতিটা মধ্যে মনোগ্রাম আছে জি প্লাসের, এই যেগুলি এটা 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কয় হাত?
12 হাত শাড়ি, 12 হাত, রং কস গ্যারান্টি।
12 হাত শাড়ি। আচ্ছা, 12 হাতের শাড়ি।
ওই যে মাত্র 300 টাকা,
এই যে দেখেন, এই একটা হচ্ছে মাত্র, এগুলো সব হচ্ছে 300 টাকা করে।
300 টাকা করে। হ্যাঁ, প্রিন্টের 12 হাত শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা,
আচ্ছা, প্রিন্টের 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, 12 হাত শাড়ি।
প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে।
এটার মধ্যে এক এক ডিজাইন তো আমি এক একটা খুলে দেখাচ্ছি। এটার মধ্যে প্রতি ডিজাইনে 25টা মাল আছে, এক একটা মালের মধ্যে 25টা করে আছে, বান্ডেলের মধ্যে 25 পিস করে আছে, এক এক বান্ডেলে 25 পিস করে আছে, 5টা করে কালার।
আচ্ছা, ওকে, এক এক বান্ডিলে 25 পিস করে আছে।
তবে এক এক বান্ডেলতে এক একটা খুলে দেখাচ্ছি। এই যে এটা ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কল দিয়ে মাল দিয়ে অর্ডার করতে পারবো।
আচ্ছা, ওকে, ভিডিও কল দিয়ে আপনারা মাল দেখবেন, মাল দেখে অর্ডার করবেন।
এই যে এটা ফেডি আছে, ফেডিতে ফেডিতে মাল আছে, এগুলি সব মাত্র 300 টাকা যেগুলি।
ওকে, পেরিতে পেরিতে মাল আছে, মাত্র 300 টাকা।
এই যে এগুলো সব 300 টাকা, বা 300 টাকা।
এই যে দেখেন, এগুলো মাত্র 300 টাকা। আচ্ছা, এগুলো কি প্রিন্ট ভাই?
এই যে এটা হচ্ছে জি প্লাস, সুতি জি প্লাস শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
জি প্লাস, মাত্র 300 টাকা।
এই যে জি প্লাস লেখা আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার বয়েল শাড়ি।
ভয়েল।
হ্যাঁ হ্যাঁ, এই দু একটা খুলে আছে না দেখাচ্ছি, এই যে
আচ্ছা ওকে, এরপরে দেখাচ্ছি আমরা হচ্ছে ভয়েল শাড়ি।
এটা হচ্ছে সুইচ বলে আসল শাড়ি। এই যে এটা সুতি মিক্স, সুতি বয়েল, এটা সুতি বলে 350 টাকা, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সুতি ভয়েল, 350। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু বান্ডিল বান্ডিল কালেকশন আছে এখানে।
এই যেগুলি বান্ডেল আছে, বান্ডেল দেখা যায়, 350 টাকা এটা বান্ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা 350 টাকা।
আচ্ছা,
এই যে এটা বান্ডেল আছে, এক এক বান্ডেল একটা খুলে এটা প্রাইস মাত্র 350 টাকা।
এগুলো হচ্ছে 350।
সুতি বয়েল 350।
ওকে,
এই যে এগুলো সুতি বয়েল কাপড় মাত্র 350 টাকা।
এই যে দেখেন মাত্র 350,
এই যে এটা সুতি বয়েল শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
300।
প্রতিটা ফেরি আছে, এটা এক ফেরির মধ্যে 25 পিস করে আছে। এই প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, 350। আচ্ছা,
এই যে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
এই যে দেখেন, এগুলো মাত্র 350, সুতি ভয়েল, রাজু ভয়েল।
তারপর দেখাবো রাজু বয়েল শাড়ি। রাজু বয়েল কাপড়ের মধ্যে এক নম্বর যেটা সফট, এই যে রাসু বয়েল আছে, 400 টাকা প্রাইস, 400 টাকা রাসু বয়েল।
আচ্ছা আচ্ছা, এটা কত? 400 টাকা। আচ্ছা
এটার মধ্যে 5 টাকা 5 ডিজাইন আছে, প্রতি ডিজাইনের ফেডি আছে, এক এক ফেডির মধ্যে 25 পিস করে আছে।
আচ্ছা, জি,
তো আমি একটা ফেডিতে একটা একটা খুলে দেখা দিচ্ছি। এই যেগুলি এটার মধ্যে 5টা কালার 5টা ডিজাইন আছে, এটা ফেডিও আছে।
আচ্ছা,
এটা রাজু বয়েল শাড়ি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রতিটা ফেডি আছে, এই যে এটার ফেডি আছে,
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা রাজু বয়েল। এই যে রাজু বয়েল শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
তাহলে হচ্ছে রাজু ভয়েল, 400 টাকা।
এটার মধ্যে একটা কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা মালের মধ্যে 5 টাকার কালার 5 টাকার ডিজাইন আছে। এই যে রাজু বয়েল শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
ওকে, 400 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবো, যাতে 20 টাকা মাল ফাড়াই দেবো আমরা। বাংলাদেশের সব জায়গায় 64 জেলায় কুরিয়ায় মাল দেবো। কুরিয়ায় যারা আইসি দিতে পারবো দিতে পারবো, যারা আসতে পারবো না কুরিয়ায় মাল দেবো। 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ায় মাল দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার মাল গ্যারান্টি আছে, 1 বছর মালের গ্যারান্টি আছে, না বেচতে পারবো ফেরত আছে। 1 বছরের ভিতরে না চললে মাল চেঞ্জ করে অন্য মাল দিতে পারবো, সুবিধা আছে।
ওকে,
এই যে এটাও 400 টাকা রাজু ভাই।
এটা 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব রাজু ভয়েল,
হ্যাঁ, সব রাজু ভাই, এগুলো 400 টাকা করে।
400 টাকা।
এই যে
এগুলো একটা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা ভাই 600 টাকা বিক্রি করতে পারবো, 600 750 টাকা বেচবো
600 টাকা। আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র
আমি, 400 টাকা করে রাজু ভাই।
400 টাকা।
এই যে এটার মধ্যে অনেক কালার, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, তো আমি দু একটা খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা,
এগুলো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এগুলি মাত্র প্রায় 400 টাকা।
ওকে, এই দেখেন 400 টাকা।
কিন্তু আমরা পাইকারি নিবো, পাইকারি খুচরা বেচবো না ভাইয়া।
জি,
সর্বনিম্ন 20 পিস মাল নিতে হবে, 20 পিস।
20 পিস।
20 পিস নিতে অর্ডার হবে না, 20 পিস মাল নেবো, 1000 টাকা দেও, অর্ডার কনফার্ম করবো, আর বাকি টাকা কমে অবশ্যই দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে এগুলো সব 400 টাকা রাজু ভাই।
এগুলো রাজু ভয়েল, 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
আচ্ছা
তারপর দেখাবো যে ডিজিটাল প্রিন্ট যেগুলো, এগুলি এটা বেলাজবি সহকারে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট বেলাজবি সহকারে, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 460 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহকারে।
ব্লাউজ কার ফিস সহকারে, একটা মধ্যে একটা ব্যাগ থাকবে, ব্লাউজের ফিস সহ থাকবো।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 460 টাকা।
460।
তাহলে এটা ফেডি আছে, এটা প্রতিটা মালে একটা একটা ফেডি আছে।
আচ্ছা
এই যে একটা ফেডিতে একটা একটা দেওয়া যাচ্ছে এগুলি, এগুলো সব 400 টাকা, 460 টাকা বেলাজবি সহকারে।
ওকে, এগুলো 460। হ্যাঁ? আচ্ছা
এই যে ডিজিটাল প্রিন্ট শাড়ি, এগুলো 460 টাকা।
আচ্ছা
প্রতিটা মালে ফেডি আছে যেগুলি, মাত্র 460 টাকা যেগুলি বেলাজবি সহকারে 460।
ওকে, আচ্ছা 460।
হ্যাঁ, এই যে সব 460 টাকা করে।
ওকে,
প্রতিটা মালে ফেডি আছে, সব 460 টাকা করে। এই যে 460, এই সব 460 টাকা করে।
সব 460। হ্যাঁ?
এই যে বেলাজবি সহকারে 460 টাকা করে এগুলি।
আচ্ছা
এই যে প্রতিটা মালে ফেডি আছে, বান্ডেল আছে। এই যে প্রতিটা মালে ফেডি আছে, ফেডিতে একটা করে দেওয়া দিচ্ছে, সব 400 টাকা।
আচ্ছা,
এগুলো সব 400 টাকা করে, 400 টাকা বেলাজবি সহকারে।
এগুলো সব 400।
এই যে ফেডি আছে, এটা ফেডিতে নিয়ে একটা ডিজাইন মিলে খুলে দেওয়া দিচ্ছি আমি।
আচ্ছা
এগুলো সব 400 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, এই যে সব 400 টাকা, এই যে নতুন আপডেট ডিজাইন সব, এগুলো সব 400 টাকা করে।
জি আচ্ছা
এই যে 400 টাকা। এগুলো ফেডি আছে, ডিজাইন আছে, যত সব দেওয়া যাবে, হাজার হাজার পিস মাল আছে, যত সাথে দেওয়া যাবে 400 টাকা।
ওকে, এগুলো নিয়েও যদি এক বছরের মধ্যে সেল না করতে পারে চেঞ্জ করতে পারবে।
এক বছর মালে গাড়ি নার্সারি ফ্যান্সারি সব মাল আমার গ্যারান্টি আছে এক বছরের।
আচ্ছা
সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস, 20 পিস নিচে অর্ডার হবে না ভাইয়া।
ওকে,
এটা পাইকারি দোকান, হোলসেল দোকান। এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, এটা মিঠাই শাড়ি আছে 500 টাকা করে এগুলি।
মিঠাই শাড়ি 500 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, দেন মিঠাই, এগুলো ডিজিটাল মিঠাই শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
আচ্ছা
এই যে এগুলো মিঠাই শাড়ি 500 টাকা।
500 টাকা। আচ্ছা
এটার মধ্যে প্রতি ডিজাইন এক একটা ফেডি আছে, এক একটা বান্ডেল আছে। আমি এগুলো দেখাতে দু একটাই যায়, এটা ফেডি আছে, এই যেগুলো ফেডি আছে, ফেডি ফেডি,
জি, এগুলো মিঠাই শাড়ি। আচ্ছা
এই যেগুলো মিঠাই শাড়ি প্রাইস মাত্র 500 টাকা।
500।
এই যে
এগুলো নিয়ে একটা 700-800 বিক্রি হবে।
700 800 টাকা বেচবে এগুলো। এই যে মাত্র প্রাইস 400 টাকা মিঠাই শাড়ি।
আচ্ছা
এই যে প্রতিটা মালে বান্ডেল আছে, এই যে এগুলো প্রতিটা মালে মধ্যে বান্ডেল আছে, মাত্র চাই দিছি 500 টাকা।
জি, এই যেগুলো দেখাচ্ছেন এগুলো মিঠাই শাড়ি।
সব মিঠাই শাড়ি, হ্যাঁ
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
ডিজিটাল প্রিন্টটা মিঠাই শাড়ি, মাত্র প্রাইস দিছি মাত্র 500 টাকা।
আচ্ছা
এই যে 12 হাজার এগুলো শাড়ি এগুলি প্রাইস দিছি মাত্র 400 টাকা।
আচ্ছা ওকে, হিউজ কালেকশন আছে।
ইউজ কালেকশন দেওয়া যাবে, সব 500 টাকা করে।
এই যে দেখেন, এই আচ্ছা
এই যে সব 500 টাকা। এই যে সব 500 টাকা করে ডিজিটাল মিঠাই শাড়ি, ইউজ কালেকশন।
জি আচ্ছা আচ্ছা, আর দেখাতে হবে না, অনেক কালেকশন। এই যে দেখেন গাইডে গাইডে ভালো।
এই যে দেখেন, হ্যাঁ এক এক গাড়িতে এক একটা টাকা আছে। এই যে এগুলি সব 500 টাকা।
আচ্ছা 500 টাকা।
এই যে সব 500 টাকা। এই যে সব 500 টাকা করে। এই যে সব 500 টাকা করে। আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে। এই যে যত সাইডে দেওয়া যাবে তো, এই যে 500 টাকা।
অনেক ডিজাইন আছে।
এই যে এই 500 টাকা। তাহলে আমি ফার্স্ট আইটেম মাল দিচ্ছি 300 টাকা, 350, 400, 460, 500, 4টে 500 টাকা মাল দিচ্ছি।
আচ্ছা ওকে,
সর্বনিম্ন এক এক আইটেম ফার্স্ট পিস করে নিতে পারবো, ফার্স্ট পিস নিচে অর্ডার হবে না।
আচ্ছা
25 পিস শাড়ি নিতে পারবো, 25 পিস 3 পিস নেওয়া যাবো, শাড়ি 3 পিস এক দন্ত নিতে পারবো। 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার মাল দেবো।
ওকে,
সর্বনিম্ন 20 পিস মাল নিতে পারবো ভাইয়া।
আচ্ছা, স্ক্রিনের ঠিকানায় যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।